আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম আপনাদের মাঝে অ্যাভাইটার ওয়ান এক্স বেটে পাঁচ হাজার ব্যালেন্স নিয়ে। দেখা যাক আজকে পাঁচ হাজারতে কত করতে পারি, চলুন দেখা যাক। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্য। বেশি বেশি আপনার ওয়ান এক্স বেট আইডিটা কমেন্ট করবেন উইনার হওয়ার জন্য, কারণ প্রতিদিন গিভওয়ে রয়েছে। গিভওয়ে অংশগ্রহণ করতে আপনার ইউআইডি বেশি বেশি কমেন্ট করেন, আশা করি পেয়ে যাবেন। চলেন এনজয় the video, দেখা যাক কি হয় আজকের ভিডিওতে। সকাল সকাল ঢুকছি, দেখি কি হয়। পাঁচ হাজার ছিল, চোদ্দশো লস হয়ে গেছে, দেখি কি হয় এখন। আরে একটা দাইনও তুলতে পারি না, খালি ফেটে যায়। যাই হোক, আবারও আবারও লস, সমস্যা নাই, লস হলে সমস্যা নাই, আবার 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 অ্যাকাউন্টে ব্যালেন্স করবো, সমস্যা নেই, সব শেষ, সমস্যা নেই, আবার টপ আপ করবো। তো ভাই গাইস, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং গিভওয়ে অংশগ্রহণ করতে বেশি বেশি কমেন্ট করবেন, আপনার ওয়ান এক্স বেট আইডিটা বেশি বেশি কমেন্ট করবেন এবং গিভওয়ে অংশগ্রহণ করেন। প্রতিদিন গিভওয়ে করা হয়। এটা আমার নতুন নতুন চ্যানেল, নতুন চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা যাক, আবার চলে আসলাম আমরা পাঁচ হাজার বিডি নিয়ে, পাঁচ হাজার ব্যালেন্স নিয়ে। সো দেখা যাক এবারও কি হয়। মাথা গরম করে খেলে যে যেরকম হয় আর কি, দেখতে পারবেন। মাথা আজকে গরম আছে, তুলবো না, তাও তুলবো না, দেখি কি হয়। লস, সমস্যা নেই, আবার সবগুলো লস গেলে আবার অ্যাকাউন্টে টাকা ভরবো, সমস্যা নেই। মাথা গরম করে খেললে যা হয় আর কি আমার সাথে, দেখতে থাকেন। এটাও চলে গেছে, এটা আর কি থাকবে, এটাও ধরে ফেলি, সমস্যা নেই। আবার বলবো, আবার পাঁচ হাজার বলবো।
দেখা যাক কি হয়। দশে টার্গেট আছে, দেখি দশ পর্যন্ত যায় কি না। যাবে না, তারপরেও সমস্যা নেই, তুলবো না, তারপরেও তুলবো না। আর এদিকে দশ পার হয়ে গেছে, দেখছেন লুপ করছি, কিন্তু লুপ করছি, দেখি কি হয়। দেখছেন লস করে গেছে, সমস্যা নেই, আবার চলে আসবো আমরা পাঁচ হাজার ব্যালেন্স নিয়ে। তো পাশে থাকেন সবাই। তো আবার চলে এসেছি পাঁচ হাজার ব্যালেন্স নিয়ে। তো এখন দেখা যাক কি হয় আজকে। সো গাইস, গিভওয়ে অংশগ্রহণ করতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং বেশি বেশি আপনার ওয়ান এক্স বেট আইডিটা কমেন্ট করেন গিভওয়ে উইনার হওয়ার জন্য, আর ভিডিওটা অন্যজনকে শেয়ার করে দেন দেখার জন্য। তো দেখা যাক কি হয়, আবারও জানি না পারবো না, তারপরও সমস্যা নেই, আজকে আর টপ আপ করবো না, এইটুকুই। মাথা আজকে নষ্ট, আজকে যত করতেছি ততই লস হতেছে, সে সমস্যা নেই। সবাই বেশি বেশি কমেন্ট করবেন এবং গিভওয়ে অংশগ্রহণ করেন। এটা আমার নতুন চ্যানেল, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন এবং গিভওয়ে পেতে আপনার বন্ধুকে শেয়ার করে দেবেন, সমস্যা নেই। এখানে গিভওয়ে চলবেই, এটাও শেষ, সমস্যা নাই, পাঁচশো আছে, সমস্যা নাই, দেখি কি হয়। আরে ইয়ার, দেখছেন মাথা গরম হলে যা হয় আর কি।
Back, back, back.
তো হে গাইস, দেখা যায় দেখছেন আর রাগের মাথায় কি হয়। আজকের পর্যন্ত এইটুকুই, আবার কালকে।